যদি কারো কোনো প্রশ্ন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ফাতেমা আক্তার আপু বলেন।
হ্যাঁ ভাইয়া, ফার্স্ট অফ অল আমি যেটা বলতেছিলাম, আমি আসলে একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট এবং বাংলাদেশে একজন কম্পিউটার সায়েন্সের লেকচারার এবং দেশের বাইরে আসলে আমি পড়াশোনা করতেছি।
জি।
Recently artificial intelligence and machine learning নিয়ে পিএইচডি সামনের বছর শুরু করতেছি ইনশাল্লাহ।
G.
তো ভাইয়া আসলে এই কোর্সটা আমি কখনো মানে এই টাইপের কোনো জব করব না, এই পার্সপেক্টিভে আমি এই কোর্সটা করি নাই।
যাক, আলহামদুলিল্লাহ। হুম হুম
আর কাইন্ড অফ আমার হাজবেন্ড আমাকে ফোর্সফুলি বলছে, যেহেতু আমার একটা গ্যাপ আছে মাঝখানে, আমি আবার নতুন করে শুরু করতেছি।
হুম হুম
আমি এখন শুধু প্রফেসর রিচ করতেছি আসলে মাঝখানে আর একটু।
হুম
তো আমার হাজবেন্ড বলছে তুমি করো। বাট ভাইয়া আমি আসলে কি thank you জানাতে চাচ্ছি আপনাকে, কারণ আমি আসলে নিজেও একজন ফ্যাকাল্টি হিসেবে স্টুডেন্টের ক্লাস নিচ্ছি।
হুম হুম।
আপনি যেভাবে প্রতিটা মা- মানে আমাদেরকে যেভাবে রিচ করছেন, আসলে আমি কি বলবো সারপ্রাইজ। আমি আমার আমার কমিউনিকেশন আমার মাঝখানে আসলে আমি প্রসেনজিৎ ভাইকে জানাইছি, আমার কনভোকেশন ছিল সুইডেনে। তো সেই সময় আমি ট্রাই করছি আপনার ক্লাসটা যদি রিচ করতে পারি।
জি, জি।
মানে অনেক কিছু লার্নিং ছিল ভাই। আমি জানি না এই রিলেটেড আমি আর জব তো করবো না, কিন্তু আমার মনে হয় আমার রিসার্চ এটা অনেক কাজে লাগবে আমার পিএইচডির ক্ষেত্রে, আমার মনে হচ্ছে পার্সোনালি ভাবে ভাইয়া। যদি আগে এই জিনিসটা আরেকটু জানতাম, তাহলে মনে হয় আমার অনেক রিসার্চ পেপার গুলো আরো এনরিচ হইতো ভাইয়া, সেটা আমার মনে হয়েছে।
জি।
হয়তো লাস্ট দিক দিয়ে ভাই আমি ঠিক মতো কিছু সাবমিট করতে পারি নাই, বাট আমি আপনার প্রতিটা ক্লাসে রিচ করার ট্রাই করছি এবং প্রসেনজিৎ ভাইকে বলছি যে আমি ইনক্লুডিং প্রজেক্ট আমি করবো, এটা আমার সেলফ ইন্টারেস্ট, আমার জব ইন্টারেস্ট না আসলে। তো ভাই আপনাকে আমি thank you জানাতে চাই।
না, এ- এটা এটা ভালো। এটা ওই যে ওই যে বললাম, আপনি যেহেতু মেশিন লার্নিং নিয়ে পড়ালেখা করতেছেন, আপনি জানেন এখন যে আসলে আমাদের দক্ষতাগুলো এখন কেমন ঝুঁকিতে পড়ে যাচ্ছে। হুম, এই এআই যুগে এসে এই জন্য মাল্টি ট্যালেন্ট হতে হবে।
হ্যাঁ ভাইয়া আসলে জি জি জি।
মাল্টি ট্যালেন্ট না হলে আসলে উপায় নেই। <laughs> যাক, তো ভালো।
ভাইয়া ইন্টারেস্টিং একটা ব্যাপার যে এটা আমাদের পিএইচডি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে আমরা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট প্লাস হলো আমি আসলে গ্রুপ প্রফেশনাল, যেহেতু অলরেডি আমার আহ, মানে ভালো একজন টিচিং এক্সপিরিয়েন্স আছে, seven years plus teaching experience আছে কম্পিউটার সায়েন্সের বাংলাদেশ সম্পর্ক ইয়েতে।
জি। জি। যাক, আলহামদুলিল্লাহ।
তারপরও আমি দেখলাম যে আসলে আমাদের প্রফেসররা এই জিনিসটাকে গুরুত্ব দিচ্ছে যে আমরা পাওয়ার বিআই জানি, আর্টিফিশিয়াল মানে আমরা যে মেশিন লার্নিং এর ডাটাগুলো অ্যানালাইসিস করি, এটা রিপ্রেজেন্ট করা, আমাদের পেপারটা তো রিচ হয় ওয়ার্ল্ড ওয়াইড, ওই পেপারটার জন্য আসলে এটা একটা বিশাল ইম্প্যাক্ট।
হুম হুম হুম
সো আসলে সবার দরকার আমার মনে হয়।
হুম হুম হুম।
তো ভাইয়া thank you, অনেক বড় একটা জার্নি। আসলে আমি যেটা চাই নাই সেটা আমি শুরু করেছি এবং পরবর্তীতে আমি স্কিপ করতে পারি নাই, কন্টিনিউয়াস করেছি। আমি দেখেছি অনেক সময় আপনি আসলে প্রতিটা স্টুডেন্ট কিভাবে রিচ করে, আপনি শুধু দেখেন নাই যারা খুব বেশি সবকিছু জানে বা অ্যাডভান্স টেকনোলজি আছে, অ্যাডভান্স নলেজ আছে, বাট ফার্দার আমার আসলে একটা রিচ নলেজ এনরিচ হইলো আসলে, কি বলবো। Thank you ভাই এটা বলার জন্যই, কখনো এভাবে কথা হয় নাই, বলা হয় নাই।
জি, welcome আপু, welcome আপনাকে। না, না, ভালো লাগলো আপু, ভালো লাগলো কথা বলে। জি, আপনাদের কারো কোনো কোয়ারি আছে?
Thank you ভাইয়া।
জি আপু, ধন্যবাদ।